Amazing অ্যারাউন্ডে সকলকে স্বাগত। বত্রিশ হাজার শিক্ষক পদের চাকরি বাতিলের মামলা নিয়ে কলকাতা হাইকোর্টে আজ শুনানি হয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের হাজার হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করার জন্য একটি গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করল আদালত। এটি বলাই যায়। এই মামলার শুনানির গুরুত্বপূর্ণ কয়েকটি দিক উঠে এসেছে, সেই দিকগুলি নিয়েই আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি এবং তার সম্ভাব্য প্রভাব নিয়েও আজকের এই ভিডিওটিতে আলোচনা করতে চলেছি। অবশ্যই প্রয়োজন হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে পারেন। শুনানির যে প্রধান যুক্তি, মামলার শুনানিতে আবেদনকারীর শিক্ষকদের আইনজীবী অনিন্দ্য মিত্র প্রায় দু ঘন্টা ধরে জোরালো সওয়াল করে গেছেন। তার প্রধান কয়েকটি যুক্তি ছিল, যে যুক্তিগুলির ওপর তিনি বিশেষ জোর দিয়েছেন। নথির সত্যতা নিয়ে প্রশ্ন তুলেছেনও তিনি। আবেদনকারীরা যে স্পাইরাল বাইন্ডিং করা নথি জমা দিয়েছিলেন, যেখানে দেখানো হয়েছে কম একাডেমিক স্কোর থাকা সত্ত্বেও অ্যাপটিটিউড টেস্টে বেশি নম্বর দেওয়া হয়েছে, তার সত্যতা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। এই নথিগুলো কোনো হলফনামা দিয়ে জমা দেওয়া হয়নি এবং শুনানির মাঝপথে পেশ করা হয়, যা তাদের সত্যতা নিয়ে সন্দেহ তৈরি করে। দুর্নীতির অভিযোগ, একটি বিষয় উঠে আসছে দুর্নীতি। এই দুর্নীতির অভিযোগ বিষয়ক যে তথ্য বা যে বিষয়টি উঠে আসছে, আইনজীবীর মতে দু হাজার চোদ্দো সালের প্রাইমারি টিচার এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ TET দু হাজার চোদ্দো নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছে তার সঙ্গে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ার কোনো সম্পর্ক নেই। তিনি আরও বলছেন যে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়া নিয়ে সিবিআই এখনও পর্যন্ত কোনো চার্জশিট দাখিল করেনি। আরেকটি বিষয় উঠে আসছে, গ্রস ইল্লিগালিটি। এর এই গ্রস ইল্লিগালিটির সংজ্ঞাটি কী রয়েছে? একক বিচারপতির রায়ে যে গ্রস ইল্লিগালিটির কথা বলা হয়েছে তার নির্দিষ্ট সংজ্ঞা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। কম একাডেমিক স্কোর থাকা সত্ত্বেও অ্যাপটিটিউড টেস্টে বেশি নম্বর পাওয়াকে দুর্নীতি বলা যায় না বলে তিনি মন্তব্য করেন। তবে বোর্ডের বক্তব্য ছিল, বোর্ডের যে বক্তব্যগুলি উঠে এসেছে শুনানিতে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আইনজীবীও কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেন। নিয়োগের সংখ্যা নিয়ে প্রশ্ন ওঠে। দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হয়েছিল, বিয়াল্লিশ হাজার নশো উনপঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হয়েছিল, বত্রিশ হাজার জনকে নয়। সুতরাং অতিরিক্ত নিয়োগ এর কোনোই কোনো প্রশ্নই ওঠে না, অতিরিক্ত নিয়োগের কোনো প্রশ্নই কিন্তু ওঠে না। মেধা তালিকার অনুপস্থিতি, কোনো মেধা তালিকা প্রকাশ করা হয়নি এবং একক বিচারপতির প্যানেল প্রকাশের নির্দেশ মূল রিট পিটিশনের অংশ ছিল না।
আরেকটি বিষয় নির্বাচন প্রক্রিয়া নিয়ে। নির্বাচন প্রক্রিয়া শেষ হওয়ার পাঁচ বছর পর এই রিট পিটিশন দায়ের করা হয়েছিল, যা মামলাটির বৈধতা নিয়ে প্রশ্ন তোলে। আদালতের পর্যবেক্ষণ ও পরবর্তী পদক্ষেপ কী রয়েছে অবশ্যই জানাবো। আদালত এই মামলার কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ করেছে এবং পরবর্তী পদক্ষেপের জন্য কিছু নির্দেশ ও তারা আদালতের তরফ থেকে দেওয়া হয়েছে। স্বাভাবিক ন্যায় বিচার, আদালত মনে করে বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল করার আগে তাদের বক্তব্য শোনা উচিত ছিল, যা স্বাভাবিক ন্যায় বিচারের পরিপন্থী। অ্যাপটিটিউড টেস্ট বিষয়ক যে প্রসঙ্গটি উঠে আসছে, আবেদনকারীরা মৌখিকভাবে দাবি করেছিলেন যে কোনো অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, কিন্তু আদালত মৌখিক প্রমাণকে গুরুত্ব দিতে নারাজ। পরবর্তী শুনানি কবে রয়েছে? মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে সাতই জুলাই দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সালের সাতই জুলাই। এই মামলাটি পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক হতে চলেছে বলা যায়। এই মামলার রায় কেবল বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ নির্ধারণ করবে না, বরং রাজ্যের নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিয়েও একটি স্পষ্ট বার্তা দেবে। আমাদের সকলেরই এই মামলার দিকে নজর রাখা উচিত, কারণ এর প্রভাব শিক্ষার ক্ষেত্রে, সমাজের ক্ষেত্রে সুদূর প্রসারী হতে পারে। সুতরাং বলা যায় যে এই বত্রিশ হাজার শিক্ষকের সংক্রান্ত, শিক্ষক নিয়োগ সংক্রান্ত যে মামলা, সেই মামলার ফলাফলের উপর ভিত্তি করে একটি পরিস্থিতি তৈরি হবে। আগামীতে কি পরিস্থিতি আসতে চলেছে, আগামীতে কি হতে চলেছে এই বত্রিশ হাজার শিক্ষকের, সেটি এখনই বলা সম্ভব নয়। সম্ভাব্য স্তরে গিয়ে আলোচনা চলতেই পারে, তবে সে বিষয়ে অবশ্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে কোর্টের পর্যবেক্ষণের জন্য, কোর্ট থেকে কি জাজমেন্ট আসে তার জন্য। অবশ্যই কোর্ট এ বিষয়ে পর্যবেক্ষণ রাখবে এবং সেই বিষয়ে আগামীতে অবশ্যই যে কোনো ধরনের তথ্য পেলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে তৈরি করা হয়েছে অনলাইন নিউজ পোর্টাল থেকে তথ্য সংগ্রহ করে। আগামীতে আমাদের সঙ্গে থাকুন, যে কোনো তথ্য অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে কাজে আসলে অবশ্যই লাইক এবং কমেন্টে আপনার মতামত জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।